জীবন এক যাত্রা, কিন্তু শেষটা কোথায়? প্রতিটি সভ্যতা, প্রতিটি সংস্কৃতি নিজের মতো করে বিদায় জানায় তাদের প্রিয়জনদের। কিন্তু এই বিদায়গুলি শুধু শোকের নয়, এগুলো জীবনের উদযাপন, সংস্কৃতি সংরক্ষণ এবং অনন্ত প্রেমের প্রকাশ। আজ আমরা জানব সেই অদ্ভুত, অবাক করা এবং মাঝে মধ্যে বিস্ময়কর রীতিনীতি যেগুলি মানুষ অনুসরণ করে তাদের প্রিয়জনদের শেষ বিদায় জানাতে। বিশ্বের বিভিন্ন অঞ্চলের মৃত মানুষের শেষকৃত্য সম্পর্কে জানতে আমাদের আজকের ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা শুরু করব নাম্বার ওয়ান, হিন্দু শেষকৃত্য। হিন্দু ধর্মে মৃতকে জীবনচক্রের একটি অংশ হিসেবে দেখা হয়। হিন্দু শেষকৃত্যে মূল অনুষ্ঠান হল দাহ সংস্কার বা শবদাহ। এই প্রথায় মৃতদেহকে চিতায় অগ্নিদাহ করা হয়, যা আত্মাকে দেহ থেকে মুক্ত করে পুনর্জন্মের জন্য প্রস্তুত করে। শবদাহের আগে মৃতদেহকে স্নান করানো হয় এবং নতুন বস্ত্রে সজ্জিত করা হয়। পরিবারের সদস্যরা মৃতদেহের চারপাশে প্রদক্ষিণ করে এবং মুখে তুলসী পাতা ও গঙ্গা জল দেয়। চিতায় আগুন দেওয়ার আগে মন্ত্র উচ্চারণ করা হয়। দাহ সংস্কারের পর অস্থি সংগ্রহ করা হয় এবং প্রায়ই পবিত্র নদীতে বিসর্জন দেওয়া হয়। পবিত্র দিনগুলিতে শোক পালন ও শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়। এই প্রক্রিয়াটি আত্মার মুক্তি ও পুনর্জন্মের প্রতীক হিসেবে দেখা হয়। নাম্বার টু, তিব্বতী আকাশ সমাধি। তিব্বতী বৌদ্ধদের মধ্যে প্রচলিত আকাশ সমাধি বা জাহান্নাম একটি অত্যন্ত অনন্য ও প্রাচীন শেষকৃত্য রীতি। এই প্রথায় মৃতদেহকে পর্বতের শীর্ষে নিয়ে যাওয়া হয় এবং সেখানে খণ্ড খণ্ড করে কেটে শকুন এবং অন্যান্য মাংসাশী পাখিদের খাওয়ানো হয়। এই রীতির পিছনে রয়েছে গভীর দার্শনিক ভাবনা। তিব্বতীরা বিশ্বাস করে যে মৃত্যুর পর দেহ একটি খালি আধার মাত্র। আকাশ সমাধির মাধ্যমে তারা মৃত ব্যক্তির শেষ দান হিসেবে তার দেহকে অন্য প্রাণীদের খাদ্য হিসেবে উৎসর্গ করে। এই প্রথা শুধু দার্শনিক নয়, বরং ব্যবহারিক কারণেও গুরুত্বপূর্ণ। তিব্বতের পর্বতময় ভূমিতে মাটি খুঁড়ে কবর দেওয়া খুবই কঠিন, আর কাঠের অভাবে শবদাহ সম্ভব নয়। তাই আকাশ সমাধি একটি কার্যকর সমাধান হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে তোমাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করে তোমাদের মতামত জানাবে এবং যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রিপশন করে আমাদের চ্যানেলে পাশেই থাকবে। Number three, Ghana fantasy coffin. পশ্চিম আফ্রিকার ঘানায় গা সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ফ্যান্টাসি কফিন একটি অত্যন্ত রঙিন ও আনন্দময় শেষকৃত্য রীতি। এই কফিনগুলো নানা আকৃতিতে তৈরি করা হয়, যেমন মাছ, বিমান, কার, বই, ফল, এমনকি মোবাইল ফোন। উদাহরণস্বরূপ, একজন মৎস্যজীবীর মৃত্যুর পর তার কফিনের আকৃতি হবে মাছ আকারের। ঠিক তেমনি একজন পাইলট যদি মারা যায় তার কফিন হবে বিমান আকৃতির। ফ্যান্টাসি কফিনের এই প্রথা মৃত্যুকে উদযাপন করার একটি উপায় হিসেবে দেখা হয়।
এটি মৃত ব্যক্তির জীবনকে সম্মান জানানোর পাশাপাশি তার পরবর্তী জীবনে সফলতার জন্য শুভকামনা প্রকাশ করা হয়। এই অনুষ্ঠানে প্রায়ই আনন্দময় পরিবেশে সম্পন্ন হয়, যেখানে গান, নৃত্য ও ভোজের আয়োজন করা হয়। নাম্বার ফোর, ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের টোরাজা সম্প্রদায়ের শেষকৃত্য অনুষ্ঠানটি একটি দীর্ঘমেয়াদী এবং জটিল প্রক্রিয়া। এখানে মৃত্যুকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচনা করা হয়। টোরাজাদের কাছে মৃত্যু একটি ধীর প্রক্রিয়া। মৃত্যুর পর পরিবার প্রায় মাসের পর মাস ধরে শেষকৃত্যের প্রস্তুতি নেয়। এই সময় মৃতদেহকে সংরক্ষণ করা হয় এবং পরিবারের সদস্য হিসেবে ব্যবহার করা হয়। তাকে খাবার দেওয়া হয়, কথা বলা হয়। প্রকৃত শেষকৃত্য অনুষ্ঠান দিনের পর দিন ধরে চলে, যেখানে শত শত অতিথি যোগ দেন। এতে রয়েছে জটিল আচার অনুষ্ঠান, পশু বলি, নৃত্য ও গান। অনুষ্ঠানের শেষে মৃতদেহকে পাহাড়ের গায়ে কাটা গুহায় রাখা হয় বা বিশেষ কবরস্থানে সমাহিত করা হয়। টোরাজাদের বিশ্বাস, এই জটিল শেষকৃত্য মৃত ব্যক্তির আত্মাকে পরলোকে শান্তিতে যাওয়ার জন্য প্রস্তুত করে। নাম্বার ফাইভ, মেক্সিকোর দিন দে লোস মুয়েরতস। মেক্সিকোর দিন দে লোস মুয়েরতস বা মৃতদেরদিবস একটি বার্ষিক উৎসব যা প্রায়ত প্রিয়জনদের স্মরণ ও সম্মান জানানোর জন্য পালিত হয়। এটি নভেম্বর মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হয়। এই উৎসবে মৃতকে জীবনের একটি স্বাভাবিক অংশ হিসেবে উদযাপন করা হয়। পরিবারের সদস্যরা কবরস্থানে যায় এবং প্রিয়জনদের কবর পরিষ্কার ও সাজায়। তারা ঘরে অফরেন্দাস বা বেদি তৈরি করে, যেখানে মৃত ব্যক্তির ছবি, তার প্রিয় খাবার, ফুল ও অন্যান্য জিনিস রাখা হয়। রঙিন খুলি, মুখোশ, পুষ্পসজ্জা এবং পান দে মুয়ের্তো বা মৃতের রুটি এই উৎসবের অন্যতম বৈশিষ্ট্য। লোকেরা কবরস্থানে পিকনিক করে, গান গায় এবং মৃত প্রিয়জনদের স্মৃতিচারণ করে। এই উৎসব মৃত্যুকে ভয়ের বিষয় হিসেবে না দেখে জীবনের একটি স্বাভাবিক ও অনিবার্য অংশ হিসেবে গ্রহণ করার সাহায্য পায়। নাম্বার সিক্স, মাদাগাস্কারের ফামাদিহানা। মাদাগাস্কারের মেরিনা সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ফামাদিহানা বা হাড় ফেরানো একটি অসাধারণ শেষকৃত্য রীতি। এই প্রথায় প্রতি পাঁচ থেকে সাত বছর অন্তর মৃত পূর্বপুরুষদের দেহাবশেষ কবর থেকে তুলে আনা হয়। অনুষ্ঠানের দিন পরিবারের সদস্যরা কবর খুঁড়ে দেহাবশেষ বের করে, এরপর সেগুলোকে নতুন কাপড়ে মোড়ানো হয় এবং পরিবারের সদস্যরা মৃত ব্যক্তির সাথে কথা বলে। তারা জীবনের নতুন ঘটনাগুলি জানায়। এই অনুষ্ঠানে একটি উৎসবের মতো পালিত হয়, যেখানে খাওয়া দাওয়া, নাচ গান করা হয়। মেরিনারা বিশ্বাস করে যে এই রীতি মৃত পূর্বপুরুষদের সাথে সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে এবং তাদের আশীর্বাদ নিয়ে আসে। ফামাদিহানা শুধু একটি শেষকৃত্য রীতি নয়, এটি পারিবারিক ঐক্য ও পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি মাধ্যম। এই প্রথা মৃত্যু ও জীবনের মধ্যে সেতুবন্ধন তৈরি করে এবং প্রজন্মের মধ্যে যোগসূত্র স্থাপন করে। নাম্বার সেভেন, মঙ্গোলিয়ার বৌদ্ধ শেষকৃত্য। মঙ্গোলিয়ার বৌদ্ধ শেষকৃত্য রীতি তাদের সংস্কৃতি ও ভৌগোলিক অবস্থানের সাথে গভীরভাবে সম্পর্কিত। এখানে মৃত্যুকে জীবনচক্রের একটি স্বাভাবিক অংশ হিসেবে দেখা হয়।
মঙ্গোলিয়ার মৃত্যুর পর একজন লামা বা বৌদ্ধ ধর্মগুরুকে ডাকা হয়। তিনি মৃত ব্যক্তির জন্ম তারিখ ও মৃত্যুর সময় অনুযায়ী শেষকৃত্যের পদ্ধতি নির্ধারণ করেন। সাধারণত তিনটি পদ্ধতি ব্যবহার করা হয়: দাহ, কবর দেওয়া বা খোলা প্রান্তরে রেখে দেওয়া। খোলা প্রান্তরে রেখে দেওয়া পদ্ধতিটি বেশ উল্লেখযোগ্য। এই পদ্ধতিতে মৃতদেহের নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হয়, যেখানে শকুন বা অন্যান্য বন্যপ্রাণী তা ভক্ষণ করে। মঙ্গোলরা বিশ্বাস করে যে এভাবে মৃতদেহ প্রকৃতিতে ফিরে যায় এবং অন্য প্রাণীদের জীবন ধারণে সহায়তা করে। দাহ সংস্কারের ক্ষেত্রে ছাই সংগ্রহ করে একটি স্তূপে রাখা হয়। কবর দেওয়ার ক্ষেত্রে মৃতদেহকে উত্তর দিকে মুখ করে শোয়ানো হয়, যা বৌদ্ধ ধর্মের পবিত্র দিক হিসেবে বিবেচিত। শেষকৃত্যের পর ঊনপঞ্চাশ দিন ধরে তার জন্য ধর্মীয় প্রার্থনা অনুষ্ঠান চলে, যা মৃত ব্যক্তির আত্মাকে পরবর্তী জন্মের জন্য প্রস্তুত করতে সাহায্য করে বলে তাদের বিশ্বাস। এই ছিল বিশ্বের বিভিন্ন অঞ্চল কিছু উল্লেখযোগ্য শেষকৃত্য অনুষ্ঠান। এই বিভিন্ন রীতিনীতি থেকে আমরা দেখতে পাই যে মৃত ও শেষকৃত্য প্রতিটি সংস্কৃতিতে কতটা গুরুত্বপূর্ণ। এই রীতিগুলো শুধু মৃত ব্যক্তিকে শ্রদ্ধা জানানোর উপায় নয়, এগুলো সেই সমাজের মূল্যবোধ, বিশ্বাস, জীবন দর্শনও প্রতিফলন করে। কোথাও মৃত্যুর শোকে বিষয় হিসেবে দেখা হয়, আবার কোথাও উদযাপন। কিন্তু সব ক্ষেত্রেই এই রীতিগুলো মানুষে তাদের নশ্বরতা সম্পর্কে সচেতন করে এবং জীবনের মূল্যবোধ করে তোলে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং বিভিন্ন সংস্কৃতির প্রতি আপনাদের বোঝাপড়া ও শ্রদ্ধাবোধ বাড়িয়েছে। যদি আপনাদের এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি চাপ দিন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।